আচ্ছা, নতুন করতে হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতু। সম্মানিত দেশে এবং দেশের বাইরে যে যারা আমাদের এই লাইভে শরিক আছেন, আমাদের বিগত দিন যে ক্লাস হয়েছিল সেই ক্লাসগুলি আলহামদুলিল্লাহ পুনরায় আমরা আবার রিভিশন দিচ্ছি, সবাই খেয়াল করবেন। ইনশাআল্লাহ আজকে আমাদের নতুন পড়া শুরু হবে। সকলে বোর্ড আমার হাতের দিকে দেখেন। আমি যখন লেখি তখন আপনারা লিখবেন, যখন দেখাইতে বলি তখন দেখাই দেখাইবেন, যখন নাম বলতে বলি তখন নাম বলবেন। লেখেন,
আলিফ,
দেখান, নাম বলেন। দেখেন, লেখেন, দেখান, নাম বলেন। মিম, দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
মিম, ত,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
জ,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
বা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন। দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
সা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
ফা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
কাফ,
কাফ।
কাফ,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
হা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
খ,
গলা ধরাই বলেন।
খ,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
জিম, জিম,
জিম শক্ত করে বলেন। দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
দ, র,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
জা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
ওয়াও, ওয়াও,
ওয়াও। দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
রা, দাল,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
জাল,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
সিন,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
শিন,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
সদ,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
দত,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
নুন,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
কফ,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
লাম।
এই পর্যন্ত আমাদের পড়া হয়েছে। আজকে আমাদের নতুন পড়া, সবাই খেয়াল করবেন, সবাই বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। এরকম একটি লিখেন, আমি বলা পরে বলবেন হামজা,
হামজা, হামজা, হামজা, হাম জা জা হামজা।
হামজা, হামজা, হাম জা জা হামজা। লিখতে থাকেন, পড়তে থাকেন।
হামজা, হামজা, হামজা,
হামজা, হামজা। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। কি লেখছেন নাম বলেন?
হামজা।
কি নাম এটার?
হামজা।
নাম কি এটার?
হামজা, হামজা।
এটার নাম একটি রাখিয়া বাকি সব মুছিয়া ফেলুন, অথবা পোড়া সিলেট মুছিয়া আরেকটি সুন্দর করে লিখুন। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন, দেখেন বাংলা আমি শব্দটা উচ্চারণ লিখছি। স্বরে অ, স্বরে আ, দন্তান্ন, স্বরে অ রস্বই, স্বর আ না এটা স্বর আ রস্বই দন্তান্ন।
স্বরে আ রস্বই দন্তন্য আইন, আইন,
বাংলায় হয়েছে আইন। আইন বুঝেন তো, ওই যে কোর্টের আইন আছে না, পুলিশের আইন আছে না, কি কোন এই আইন বাংলা লেখলে আইন হয়, আরবিতে উচ্চারণ হবে আইন,
কোর্ট কাছারি আইন, হ্যাঁ কোর্ট কাছারি আইন, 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 আইন,
আইন, আইন, আইন।
আইন, আইন,
লিখতে থাকেন, পড়তে থাকেন, আইন,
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 আইন।
আইন,
মাশাআল্লাহ। দেখেন কি লিখছেন, নাম বলেন, কি নাম এটার?
আইন, আইন,
একটি রাখিয়া বাকি সব মুছিয়া ফেলুন, অথবা পুরা সিলেট মুছিয়া আরেকটি সুন্দর করে লিখুন। উপর একটি নুক্তা দেন, আমি বলা পরে বলবেন ওয়াইন,
গইন,
ওয়াইন,
গইন,
ওয়াইন,
গইন,
ওয়াইন।
গইন,
এই যে বাংলা লিখছি গাইন, ওই যে আইন আর গাইন।
গাইন, আইন আর গাইন বাংলায় দিতে হয়,
হ্যাঁ, এমনি তো আইন আইন ঠিকই আছে, কিন্তু ডান বাম কিছু করলে গাইন হয়ে যায়।
গাইন হয়ে যাবে,
গাইন মানে কি, ওই যে গলত, কথা বলছে যে ভুল, মানে ফাঁস কেটে যাওয়ার সুযোগ হয়।
গলত গলত ভুল।
ওয়াইন
গইন।
কয়টি নোক্তা?
একটি নোক্তা।
নিচে না উপরে?
আইনের উপর এক নুক্তা। গইন।
গাইনের উপর এক নোক্তা।
গইনের উপর এক নুক্তা।
উপর থেকে নোক্তাটা মুছিয়া ফেলুন, দেখান, নাম বলেন।
আইন।
উপরে সেই নোক্তাটি দেন, দেখান, নাম বলেন।
গইন। গইন।
পার্থক্য কিসের?
নোক্তা।
উপরে নোক্তা দিলে নোক্তা মুছিয়ে ফেললে মাশাআল্লাহ।
গইন। আইন।
আজকে আমরা নতুন কয়টি হরফ শিখলাম?
তিনটি।
দেখেন, দেখে দেখে লেখেন।
হামজা।
হামজা।
হামজা। হামজা। আইন গইন।
কয়টি লিখছেন?
তিনটি।
নোক্তা আছে কয়টিতে?
একটিতে।
নাই কয়টিতে?
দুইটিতে।
দেখান, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। নাম বলতে পারবেন? বলেন।
জি স্যার। হামজা।
হামজা, জা, জা, হামজা, আইন।
হামজা। জাহ। জাহ। হামজা। আইন। গইন। হামজা। আইন। গইন।
উল্টা পারবেন?
জি।
বলেন।
গইন। আইন।
হামজা
হামজা।
পারবেন? দাঁড়ান, পরীক্ষা দিবেন। বলেন।
হামজা আইন গইন
আইন। আপনি বলেন।
গইন।
হামজা। আইন। গইন।
মাশাআল্লাহ। আজকে আমাদের এই পর্যন্ত ইনশাআল্লাহ, আগামী দিন নতুন ক্লাস হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আবার
কাটছে কাটছে, আবার চালু হয়েছে।
চালু হয়েছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। সম্মানিত দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই কোরআন প্রশিক্ষণে অংশগ্রহণ করছেন, আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আমাদের পিছনের সবকগুলো আজকে আবার আমরা রিভিশন দিচ্ছি, কারণ প্রতিদিনই যদি আপনি একটি হরফ প্রতি হ্যাঁ বারে আপনি পড়েন ইনশাআল্লাহ এটা আপনার থেকে যাবে না। যেভাবে আপনি সারাদিনই ফেসবুক দেখেন, সারাদিনই ইউটিউব দেখেন, দেখতে দেখতে অনেক জিনিস আপনার জেহেনের মধ্যে চোখের মধ্যে চলে আসে, যেটা হ্যাঁ আপনি সাথে সাথে দেখলেই বলতে পারেন, অথবা কেউ যদি আপনাকে প্রশ্ন করে সাথে সাথে উত্তর দিতে পারেন। তো আমাদের আলহামদুলিল্লাহ এই ক্লাসটা আপনার যত আপনি বেশি বেশি করে আমাদের এই ক্লাসে অংশগ্রহণ করবেন, দেখবেন, পড়বেন, ইনশাআল্লাহ দেখবেন কোরআন আপনার কাছে চলে আসছে ইনশাআল্লাহ। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন, আমি লিখবো, আপনার সাথে সাথে লিখবেন।
আলিফ,
আলিফ,
দেখান, নাম বলেন, দেখেন, লেখেন, দেখান, নাম বলেন,
মিম,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন,
কফ,
ত,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
র,
এগুলো তো আমাদের পুরাতন পড়া, এই জন্য আমি আপনাদেরকে খুব দ্রুত ইনশাল্লাহ লিখতেছি, আপনারা দেখে দেখে বলবেন কি নাম এটার।
বা,
বা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন,
তা,
তা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন,
সা,
সা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন,
রা,
ফা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন,
কাফ,
কাফ,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন,
হা,
হা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন,
খ,
খ,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন,
জিম,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন,
র,
র,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন,
জা,
জা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন,
ওয়াও,
ওয়াও,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন,
দাল,
দাল,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন,
জাল,
জাল,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন,
সিন,
সিন,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন,
শান,
শিন,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন,
সাদ,
صاد,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন,
ضاد,
দত,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন,
নুন,
নুন,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন, দেখেন, লেখেন,
কফ,
কফ, লাম,
দেখান, নাম বলেন, দেখেন, লেখেন, দেখান, নাম বলেন,
লাম, আইন,
হামজা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন,
আইন,
আইন,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
গাইন,
গইন।
এই পর্যন্ত আমাদের হয়ে গেছে, তাই না?
ইনশাআল্লাহ।
সকলে বোটে আমার হাতের দিকে দেখেন, আজকে নতুন পড়া। আমি বলা পরে বলবেন হা
হা, হা, হা,
হা। আমি এক জায়গায় পড়াইতে গেছি, তো ছোট বাচ্চা বলতে হুজুর এটা তো ডাব বানিয়ে ফেলছেন। আসলে ডাবের মতো দেখা যায় তো, পোলাপান তো। হা লিখতে থাকেন, পড়তে থাকেন, হা হা।
হা, হা, হা,
দেখান কি লেখছেন, নাম বলেন, নাম কি এটার, কি নাম এটার, এটার নাম, এটা কি?
হা, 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 হা।
মাশাআল্লাহ, একটু দেখেন মুসিয়া পেল। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন, এরকম একটা লিখে নিচে নুক্তা দেন। আমি বলার পরে বলবেন ইয়া,
ইয়া
একদম মানে জিহ্বা মাঝখানে তালুর সাথে লাগে ইয়া ইয়া
ইয়া ইয়া
ইয়া
ইয়াকা না'বুদু।
ইয়াকা না'বুদু।
ইয়াকা না'বুদু।
বুঝতে পারছেন? এক জায়গায় পড়াইতে গেছি, ওই সে বলে হুজুরটা কি হাঁস নাকি? একদম মানে হাঁসের পেটের মতো। ইয়া কয়টি নোক্তা?
ইয়া দুইটি নুক্তা, ইয়ার নিচে দুইটি নুক্তা,
নিচে না উপরে? ইয়ার নিচে দুই নোক্তা,
ইয়ার নিচে দুই নুক্তা,
ইয়ার দুই নাকা।
ইয়ার নিচে কয় নোক্তা?
ইয়ার নিচে দুই নুক্তা।
দেখান কি লেখছেন, নাম বলেন।
ইয়া
ইয়া
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, আজকে আমরা এখানে কয়টি হরফ শিখলাম? দুইটি হরফ, তাই না?
দুইটি।
দেখেন, দেখে দেখে লেখেন। আহ, চোখের মাঝে ভালো, বুঝছেন?
সব ভালো,
মনে হয় চোখ ওজন করে দেয় আর মনে হয় কিছু ভালো দেয়, ওজন হইতে বেশি।
তাড়াতাড়ি হয়ে যায়।
আচ্ছা, কে লেখছেন, নাম বলেন।
হা ইয়া হা ইয়া হা ইয়া হা ইয়া ইয়া হা।
হা ইয়া হা ইয়া
মাশাআল্লাহ, আজকে আমাদের আরবি উনত্রিশটি হরফ লেখা এবং পড়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমাপ্ত করার তৌফিক দিয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আমিন, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ আগামী দিন আমাদের হরফের পরীক্ষা হবে। হরফের কি হবে?
পরীক্ষা
পরীক্ষা হবে ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত তো আছেন তো ইনশাআল্লাহ পরীক্ষা দেওয়ার জন্য?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসবেন তো ইনশাআল্লাহ? সে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করেন, সুস্থ থাকার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখুক, সেই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় দোয়া করব এবং সবাইকে দাওয়াত দিব। দাওয়াত দেওয়ার ফায়দা হলে উনি আসুক অথবা নাই আসুক, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আখেরাতের ব্যাংকের মধ্যে, হ্যাঁ, আখেরাতের ব্যাংকের অ্যাকাউন্টে আপনি কি অনেক সওয়াব পাইবেন।
দাওয়াত চালিয়ে যাবো
কিয়ামতের দিন দেখবেন যে আমি তো এগুলা করছি না, তো আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ আপনাকে এই সওয়াবগুলা দিবেন এবং বলা হবে তুমি যে মানুষকে রাস্তা দেখিয়েছিলা, তুমি কি নেক রাস্তা দেখিয়েছিলা, কোরআনের জন্য দাওয়াত দিয়েছিলা, সেই দাওয়াতের যে আজর, যে সওয়াব, যে নেক, এটা আজকে তোমাকে দেওয়া হবে।
ইনশাআল্লাহ।
সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আমিন, আমিন।
সুবহানাল্লাহি বিহামদি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।